তিনি ভাই সমান করে ভাগ করে নিলে মিটে যায়। দুই ভাই দিয়েছে অল্প করে আর নিজের নামে বেশি করে লিখে নিয়েছে। এখন মূর্খ ভাইরা তো বোঝে না, পরে ছেলে পিলে শিক্ষিত হয়েছে, এখন এরা লাটালাটি ঝামেলা ঝক্কি। এ বলতে আব্বা তা তুমি বেঁচে রয়েছে যখন একটা মীমাংস করে দাও, এরা তো বলতে এতটা জমি, তা ভাইয়ের অন্য ভাইয়ের ছেলেরা এসে তা বলতে এ করছি, এই দেখ তোরা বেকার ঝামেলা করিসনি, আমি ওসব বলতে পারবো না, এ বলে দিলে বলো মিটে যায়, আমার বয়স হয়ে গেছে, ও আমি আর বলতে পারিনি, ও ধ্যান আমার আছে নাকি, কিন্তু বুড়ো কামড় বলবে না, বুঝতে পারেননি? ও বলে দিলে মিটে যায়, ও বলবে না। এবার প্রধানের কাছে বিচার গেছে, কার কাছে? প্রধানের কাছে বিচার গেছে। এখন যার পয়সা আছে সে তো বুঝতে পেরেছে যে প্রধানের কাছে বিচার গেছে মানে ব্যাপার আছে। প্রধানের কাছে ফোন করে বলে দেয়, দেখো, হ্যাঁ বলো, এই যা লাগে 20-50 হাজার ফোনপে মেরে দিচ্ছি। এ এখন মনে করতেছে তাই তো, ফোনপে যখন মেরে দিয়েছে 50,000, তাহলে তোর কোনো গল্প নেই। আর ও তো গরিব মানুষ, ও তো দিতে পারবে না। সকালবেলা এখন বিচার হচ্ছে, অনেক লোক হয়েছে, বাবা প্রধান বিচার করছে, ঝামেলা ঝক্কি, অনেক দিনের বিচার, একটা মীমাংস হবে। এই লোক আশায় থাকে না থাকে না, গরিব মানুষটা মনে করছে এইবার হয়তো জমিটা পাবো। এরকম হয় না হয় না? আপনাদের এদিকে সব ভালো, আমাদের এদিকে এরকম হয় বাবা, বুঝলেন? এখন সকালবেলা বিচারে বসে প্রচুর লোকজন অ্যারেস্ট হয়েছে। হ্যাঁ, এইবারে প্রধান বলতে হয় কি হয়েছে কি বলো, তোমরা সব বলো। এখন গরিব মানুষটা এর কথা বলেছে, বুঝতে পেরেছেন? আর যে বড় লোক 50,000 মেরে দিয়েছে, ও তো একেবারে গোলার জোর আওয়াজ, কেন 50,000 মেরে দিস তো, আমার তো বিচার আমি পাবো, বুঝতে পারেননি? হ্যাঁ, এ এখন কথাটা বলতেছে প্রধান দেখতেছে তো যদি সঠিক বিচার করি তাহলে 50,000 তো ফের ফোনপে ঘুরিয়ে দিতে হবে। এই ফোনপে বোঝেন তো আব্বা? হ্যাঁ, আপনারা বোঝেন না, এই যুবক ভাইয়েরা বোঝে। এখন টাকা আর ওই ক্যাশ গুনতে হয় না, এই ফোনে 50,000 মেরে সেন্ড করে দিলে না ও ডাইরেক্ট ব্যাংকে চলে যায়, বুঝতে পেরেছেন? এখন এ লোক প্রধান বলতে চাই দেখো, তাই এই ঝক্কি ঝামেলা না করে নিজে গামদ্দি কি করবি বলতিন, ও অনেক দিনের ব্যাপার, তো দাদাও বলতে পারে না, তোর আব্বারও তো মরে গেছে, তা যাকো যা আছে ওইভাবে থাক, বেকার লাটালাটি করিস নি। এই গরিব মানুষ বিচার পেয়েছে। এখন গরিব মানুষ উঠে দাঁড়িয়ে কাঁদছে, প্রধান সাহেব আমার বিচারটা কি হলো? পাশ থেকে প্রধানের এসো ফেসো থাকে না, চট করে উঠে বলতে এই বিয়াদব, প্রধান বাবু বলছে ম্যাম তুই প্রধানের উপরে কথা বলছিস, বস। তার মানে কি প্রধানের এসো ফেসো মানে প্রধানের আশপাশে থাকে, বুঝতে পারেননি? 500-1000 করে দেয়, ও সংসারটা চলে যায়, ও প্রধানের এসো ফেসো, ও চট করে উঠে বলতে এই বিয়াদব, প্রধান বাবু বলছে আবার ওর উপরে কথা, তুই বস। ও বসকে দিলে আব্বা ওই গরিব মানুষ বিচারটা পেয়েছে আব্বা। হ্যাঁ, এই সমাজে হয় না হয় না? এখন এই বিচার কোর্টে গেছে, কোথায়? কোর্টে। আর বটতলা তো চেয়ে আছে শুধু টাকা লিয়ে। এ উকিলের কাছে যাচ্ছে, বলতে ভাই আমার ভিজিট 10,000 না দিলে আমি হাত লাগাবো না ওতে। আর একজন ভাইয়ের কাছে যাচ্ছে, সে বলতে ভাই গরিব মানুষ তুই, দেখ 8,000 দিস কোন, তা নাহলে আমি ও বিষয় পারবো না। এ বেচারি দেখতেস তো আমি অত দেওয়ার ক্ষমতা নেই, তাহলে কি হবে? বিচারটা ওখানেও পেলো, ওখানে গিয়ে 3,000 টাকার উকিল ধরেছে, তা সে 6 মাসে পর পর একদিন কোর্টে যায়, তো সে বিচার পাবে আব্বা? এই তো অবস্থা। যত রকমের কেস কাচারি আমার আপনার ধর্মের বলতি মাইকে বড় লজ্জা লাগে। ছি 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 ছি, এরা আবার মুসলমান, এরা শ্রেষ্ঠ নবীর উম্মাত বলে দাবি করে, এরা আল্লাহর বান্দা বলে দাবি করে, একটু লজ্জা লাগে না? বসিরহাটে যাচ্ছ, অল্প কিছু এক হাত জমির জন্য হাজার হাজার টাকা ব্যয় হয়ে যাচ্ছে কোর্টে, ওই টাকাটা নিজের মধ্যে মীমাংসা করে নিলে তো মিটে যায়। এই যা দু হাত জমিলে ঝামেলা হচ্ছে বাবা, এক হাত তোরা লেলে এক হাত আমরা লেলে, মিটে যায় না? যায় না। আপনাদের এদিকে সব ভালো মানুষ, আমাদের এদিকে এরকম। হ্যাঁ, যাই বা হোক আব্বা যান। আচ্ছা, আমার কথা কোনো একটু ওই টক টক লাগে আব্বা, বুঝলেন? এ দেখেন, আমরা যদি না বলবো, বলবো কারা? বলো আব্বা, কারা বলবে? সমাজ তাহলে পরিবর্তন হবে কিভাবে? জি, আমি সন্তানের মতো আপনাদের খুব অল্প সময় দু চার কথা আলোচনা করেছি, আপনারা আমার কথা ব্যথা পেলেন নাকি আব্বা?